অভিনেতা দেব এই নামটা জানে না এরকম মানুষ মনে হয় এই পৃথিবীতে খুব কমই আছে। বিশেষ করে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির একজন মানুষও নেই যেই অভিনেতা দেব নামটা শোনেনি। অভিনেতা দেব কেন সুপারস্টার জানেন? তার এই দয়ালু মনোভাবের জন্য। সম্প্রতি একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে দেবের ভক্তরা দেবের জন্য একেবারে পাগল হয়ে গেছে। হ্যাঁ, এটাকে পাগল ভক্তই বলা চলে। স্টেজ কনসার্টে যখন দেব উপস্থিত, তখন তার পাগল ভক্তরা তার সঙ্গে অটোগ্রাফ কিংবা ফটোগ্রাফ নিতে চায় এবং সেই দিকটা সে এত ভালোভাবে নজর রেখেছে, লক্ষ লক্ষ মানুষের মধ্যেও যে ভক্তরা তার জন্য পাগল হয়ে কেঁদে চলেছে তাদের দিকে ঠিকই নজর রেখেছে এবং তার লোকেদের বলে তাদেরকে শেষ পর্যন্ত স্টেজে তুলে আনা, এটা কি সত্যিই খুব কম ব্যাপার বলে মনে হয়? না, আমার তো তা মনে হয় না। একজন অভিনেতা এত দর্শকের মাঝে যেটা লক্ষ্য করে সেটা হয়তো আর পাঁচটা সাধারণ মানুষ লক্ষ্য করে না। এবং অভিনেতা দেব সত্যিই আলাদা। সে এতগুলো মানুষের মধ্যেও যে তার পাগল ভক্তদের নিজের কাছে নিয়ে আসছে এবং সেটা দায়িত্ব ভরে নিয়ে আসছে, এটা তো আপনারা দেখতেই পেলেন। আপনারা কার কার দেবদার ভক্ত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আপনিও লাইক করবেন আর আপনার মতামত কমেন্টে জানান।